বলুন, কি প্রোগ্রাম করছেন আজকে, কোথায়?
আজকে আমরা গোপাল মুখার্জি উর্ফ গোপাল পাঠা, তার 112তম জন্মবার্ষিকী পালন করছি। সেটা শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে।
একটু জোরে বল।
শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আমরা এই প্রোগ্রামটা করছি। এই গোপাল মুখার্জি একজন আমাদের হিন্দু সমাবেশের হিন্দু ঐক্য একজন মানুষ। ওনার জন্য কলকাতার বুকে আমাদের হিন্দু রক্ষা পেয়েছে। উনি যদি না থাকতো আমাদের হিন্দু ভাইরা আজকে কলকাতা শূন্য থাকতো।
কি কি প্রোগ্রাম চলছে এখন?
আজকে আমাদের এখানে এনআরসি নিয়ে কিছু বার্তা, সিএ আবেদন করা নিয়ে কিছু বার্তা, কেন কি এই বিরোধী সরকার চায় না এরা সিএ অ্যাপ্লাই করুক, এই কারণে সিএ মূলক কিছু বার্তা রয়েছে। সাথে আমাদের হিন্দু ভাইদের উপর যে আক্রমণ করছে মুসলিম তোষণ বা জিহাদি তোষণ দ্বারা, সেই শোষণের বিরোধিতা করার জন্য আজকে আমরা এই প্রোগ্রাম করেছি, যাতে হিন্দু ভাইদের কাছে যাক, যাতে আমরা সকলে এক, যেরকম মুসলিমরা যেরকম একে একে এক হয়, সে আমরা হিন্দুরা যাতে এক হই, এক হয়ে যাতে লড়াই করতে পারি তাদের বিরুদ্ধে, সেই জন্য আজকে এই শ্রদ্ধাঞ্জলি সমাবেশ।
অনুষ্ঠানটা কিভাবে শুরু করলেন?
শুরু করলাম আমরা প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, এবং তার সাথে আমাদের মহারাজজিকে এনেছি আমরা, ভোলানাথ মহারাজি, এবং আমাদের অ্যাডভোকেট একজন দাদা আছে, সে আমাদের সিএর ব্যাপারে বলে এই অনুষ্ঠানটি শুরু করেছি।
আপনার নাম আর পরিচয়?
নমস্কার, আমি কৌশিক দেবনাথ, আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাবড়ানগর এসএফডি প্রমুখ।
আপনারা আছেন, দেগঙ্গা হবে, যেখানে হিন্দুর সংখ্যা কমে যাবে সেখানে বসিরহাট হবে। হিন্দু যদি কমে যায়, পদ্মফুল না।
উপস্থিত পূজ্যপাদ ভোলানাথ মহারাজজি, আমি আগেও বলেছি যে গত বছর থেকে যখন আমরা গুটি কয়েক ছেলে হাবড়াতে ঠিক করি যে আমরা কিছু হিন্দুত্বের প্রচারে কাজে নামি, তিনি সবার আগে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।